এত দুষ্টু, এত চঞ্চল একটা বাচ্চা যে আজ এত বড় একটা অর্জন করবে এটা আমি কখনো ভাবতে পারিনি। জীবনে প্রথমবার সেই ছোট্ট জারিন হাতে ক্রেস্ট নিয়ে ছবি তুলছে। হয়তোবা এটা অনেকের কাছে অনেক সামান্য মনে হতে পারে, কিন্তু প্রত্যেকটা বাবা মায়ের কাছে এটা ভীষণ গর্বের একটি দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জারিন আমার ছোট মেয়ে, ওর স্কুলে ড্রয়িংয়ে কম্পিটিশন ছিল আর কবিতার একটা কম্পিটিশন ছিল। ও একটু অস্থির ও চঞ্চল স্বভাবের একটি বাচ্চা। আমি চেয়েছিলাম স্কুলে সব কিছুতেই ও পার্টিসিপেট করুক, সে পারুক অথবা না পারুক, পার্টিসিপেট করাটাই মুখ্য বিষয়। তারপর সে ড্রয়িং, কবিতা দুইটাতেই পার্টিসিপেট করেছে। কম্পিটিশন আগেই হয়ে গিয়েছে। আজকের হলো প্রাইজ গিভিং সেরিমনি। তাই তো ওর দিদা, ও আর আমি চলে এসেছি স্কুলে। যেহেতু বাসার পাশের একটা ছোট কিন্ডারগার্টেন স্কুলে ওকে দিয়েছি প্রথমবার, তাই তো স্টুডেন্টের সংখ্যাও কম। তাছাড়া এখানে ছোট বাচ্চাদের আজকের প্রাইজ গিভিং সেরিমনি হবে। এই তো এখানে সুন্দর করে এভাবে সাজিয়েছে ক্রেসগুলোকে। আসলে ছোটবেলায় আমরা যখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতাম, আমাদেরকে কাপ, ফ্রিজ, বিভিন্ন বাটি এগুলো দিত, সেগুলো দুদিন পরে ভেঙে যেত, কোনো স্মৃতি থাকতো না। কিন্তু এখনকার স্কুলগুলোতে প্রাইজগুলো আসলে সত্যি খুবই ভালো লাগে, এগুলো বছরের পর বছর স্মৃতি হিসেবে রয়ে যায়। অনেকক্ষণ অপেক্ষার পর টিচার চলে এসেছে, মাইকে অ্যানাউন্স করছে। ফার্স্টে কিছু কবিতা, গান, নাচ দিয়ে প্রোগ্রামটা শুরু করেছে। সব বাচ্চারা দুষ্টামি করলেও আমার বাচ্চাটা কিন্তু লক্ষ্মী হয়ে বসেছিল আমার পাশে, একদম দৌড়াদৌড়ি করছিল না। তারপর এই তো একটা বাচ্চা গান গাচ্ছিল, এরপরই আমার মেয়েকে ডেকে নিল। এই তো সে প্রাইজ দিতে একটু ভয় পাচ্ছিল, বলছিল মা আমি কি বলবো, আমাকে কেন প্রাইজ দিবে। প্রাইজটা হাতে পেয়ে সে একদম স্পিচলেস হয়ে গিয়েছে, সে হাসবে না কি এক্সপ্রেশন দিবে বুঝতেই পারছিল না। তারপর তার প্রাইজ হাতে নিয়ে আমি কিছু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। পর ওর ক্লাস টিচার এসে ওকে ডেকে নিয়ে গেল বাইরে ছবি তোলার জন্য। এই টিচার হলো তার ফেভারিট টিচার, তার ফ্রেন্ডও বলতে পারেন। প্রোগ্রাম শেষে তাকে তার দিদার সাথে বাসায় পাঠিয়ে দিলাম। আমি চলে গেলাম বড় মেয়েকে আনার জন্য। বড় মেয়েকে নিয়ে স্কুল থেকে আসার সময় সে তার ছোট বোনের জন্য গিফট কিনবে, যেহেতু বোন প্রথমবারের মতো কোনো প্রাইজ পেয়েছে, সে তো মহা খুশি। তারপর সে গিফট নিয়ে এসে দরজার সামনে দাঁড়ালো। ছোট বোন তো চোখ বন্ধ করে হাত পেতে দাঁড়ালো। ও মা, গিফট তো পড়ে গেল, দেখি তো কি কি দিয়েছে আপু। তারপর এক এক করে সবগুলো গিফট বের করলো। তার জন্য সুপার ক্লে এনেছে, কালারফুল রেইনবো চকলেট এনেছে, আর একটা হেয়ার ক্লিপ এনেছে। এদের দুই বোনের হাজারো খুনসুটির মাঝে একটুখানি ভালোবাসার ছোঁয়া দেখে মাঝে মাঝে আমি কনফিউজডই হয়ে যাই। মেয়ে জীবনে প্রথমবার প্রাইজ পেয়েছে বলে বাবাও খুশিতে আসার সময় তার জন্য আরও একটা গিফট নিয়ে এলো। দেখি তো কি এনেছে বাবা। আমার মেয়ে ছোটবেলা থেকে পেট লাভার, তার বিড়াল খুবই পছন্দ। অনেক বায়না করেছে বিড়াল কেনার জন্য, কিন্তু বাবা তো এটা অ্যালাউই করবে না। অবশেষে তার বাবা তার মনের কথা শুনেছে, তার জন্য একটা পার্সিয়ান বিড়াল নিয়ে এসেছে। এটা পেয়েই সে মহা খুশি। বাচ্চাদেরকে আসলে খুশি করতে খুব বেশি কিছু লাগে না। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।